দীর্ঘ আট বছর পর আমি আমার মায়ের সাথে ইফতার করতে পারবো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সাথে বাংলাদেশে এটাই তার শেষ ইফতার। মামুনিও আট বছর পর বাংলাদেশে ইফতার করবে, সেজন্য অনেক অনেক স্পেশাল আয়োজন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার মামুনি দীর্ঘ আট বছর পর বাংলাদেশে ইফতার করবে, আমিও তার সাথে আট বছর পর ইফতার করব। আর পাশাপাশি এটাই তার বাংলাদেশের শেষ ইফতার। আবার কবে একসাথে ইফতার করব, এরকম আয়োজন করব, তার জন্য আমি নিজেও চাই না। যাই হোক, আজকে হচ্ছে তার ফ্লাইট, এজন্য আমরা তাড়াতাড়ি যা হাতের কাছে আছে তাই দিয়ে আজকে ইফতার করব।
এদিকে
এদিকে মামুন শরবত বানাইতেছে, ট্যাঙের শরবত, আর আমি এদিকে ভাজা পোড়ার দায়িত্বটা নিয়ে নিয়েছিলাম। আমার মামুনির ফালুদা অনেক বেশি পছন্দ, তাই আজকে ফালুদা বানাইতেছি।
আমার
এতদিন করে বানাবো বানাবো করে বানানোই হচ্ছিল না, শেষ মুহূর্তে এসে সব কাজগুলো যেন মাথায় এসে পড়েছে। আর সাথে তো আক্ষেপ রয়েছেই, এটা খাওয়াইতে পারলাম না, ওইটা খাওয়াইতে পারলাম না, এটা করতে পারলাম না। আসলে আমি রান্না বান্না অত একটা এক্সপার্ট না, আমি যাই করি সেটাই আমার জন্য প্রথম। আজকে ফালুদাও আমি প্রথম বানাবো, পাশাপাশি এগুলা ভাজতেছি, এগুলা যে কেমন হবে সেটাও আমি জানি না। আর আমার মামুনির কাছে তো সবকিছু মনে হচ্ছে স্বপ্নের মতো, কারণ আয়ারল্যান্ডে এরকম নাকি ইফতারের ভাইব তারা পায় না। আমাদের বাংলাদেশে যেমন অনেক ভাজা পোড়ার আয়োজন হয়, সবাই একসাথে খাওয়া দাওয়া করে, মুড়ি মাখানো, কিন্তু আয়ারল্যান্ডে এগুলো নাকি কিছুই নেই। আর একটু পরেই যেহেতু ফ্লাইট, তাই তাড়াহুড়া করে যা পারতেছি তাই করতেছি। এই যে দেখেন পেঁয়াজগুলা পুড়াই ফেলছি। এরপরে আমি নিয়েছি ফুলকপির বড়া বানাতে। আমার কাছে এই খাবারটা অনেক বেশি ভালো লাগে, কারণ এটা অনেক হেলদি মনে হয়। যদিও ডুবো তেলে ভাজা হয়, এটা একদমই স্বাস্থ্যকর না, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। আর বানাবো হচ্ছে বেগুনি। তো যাই হোক, সবকিছু আমি ট্রাই করতেছি সুন্দর মতো করার, কারণ আমি ভাজাভাজির কাজ একদমই পাই না, পুরাইয়া ফেলবই আমি, এটা মাস্ট। আর আজকে এই ইফতারের করতে করতে আমি কিন্তু আমার বোনগুলারও অনেক বেশি মিস করতেছি। ওরা থাকলে আরো বেশি ভালো হতো, আরো মজা লাগতো। বাংলাদেশের ইফতার কেমন হয় ওরাও দেখতে পারতো। তবে ইনশাল্লাহ আর কয়েক মাস পরে মামুনি আবার আসবে, এজন্য আমি এবার কান্নাকাটি একদমই করি নাই, মন খারাপ একদমই করি নাই, কারণ আবার মামুনির সাথে দেখা হবে। এই যে আমাদের সমস্ত ইফতার একদমই রেডি। তো দেখেন আমরা কত কিছু করে ফেলেছি অল্প সময়ের মধ্যে, যদিও ভাজা পোড়ার চাইতে ফল টলের সংখ্যাই বেশি ছিল। আমি সত্যিই জানি না আবার কবে আমরা একসাথে ইফতার করতে পারবো, এরকম আনন্দ করতে পারবো। মামুনি থাকলে অনেক অনেক আনন্দ হয়, অনেক অনেক আমরা মজা করি, আমরা অনেক জায়গায় ঘুরতে যাই। এই জিনিসগুলা খুবই মিস করব। আমি মামুনিকে খুবই মিস করি, আর আমি আমার মামুনিকেও অনেক বেশি ভালোবাসি, যেটা আমি প্রকাশ করতে পারি না, কিন্তু আমি জানি তাহার প্রতি আমার ভালোবাসাটা কেমন।
আর।
যাই হোক, আমার মামা সবাইকে শরবত ঢেলে ঢেলে দিচ্ছিল, কারণ আজানের আর বেশি সময় ছিল না। তবে আজকে মানুষের তুলনায় শরবতটা একটু বেশি বানায় ফেলছি। যাই হোক, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। সবাই আমার মামুনির জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ সবাইকে সবার প্রিয় মানুষের সাথে ইফতার করার তৌফিক দান করুক। সবসময় এই দোয়াই করি। আজ এই পর্যন্ত।